আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন biswa bangla krishi, সর্বদা কৃষকের পাশে থাকেন। সুপ্রিয় দর্শক, নার্সারি থেকে আম বা যে কোনো ধরনের ফল গাছ আনার পরে কিভাবে সেই গাছটিকে রোপণ করতে হবে সে সম্পর্কে আজকে বিস্তারিত দেখাবো। আপনারা বিস্তারিত জানতে পারবেন, যেমন কিভাবে মাটি তৈরি করতে হবে, গাছটা নিয়ে আসার পর তার সাথে কি করতে হবে বা কিভাবে পরিচর্যা নিতে হবে এবং গাছটি রোপণ করা পর্যন্ত বিস্তারিত থাকবে এই ভিডিওতে। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা biswa bangla krishi চ্যানেলের নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, প্রথমেই যে কাজটি করতে হবে সেটা হচ্ছে নার্সারি থেকে গাছ সংগ্রহ করে নিয়ে আসার পর সেই গাছটি রেখে দিতে হবে 2 থেকে 3 দিনের জন্য। আপনার ওয়েদারের সাথে যাতে সেট হয় খুব ভালোভাবে এই জন্য রেখে দিতে হবে। 3 দিন পরে যদি আপনারা এই গাছ রোপণ করেন তাহলে এই গাছের মারা যাওয়ার চান্স একেবারেই কমে যাবে এবং এক্ষেত্রে আপনার গাছটা খুবই হেলদি হবে এবং প্রচুর পরিমাণে ফল আপনারা এই গাছ থেকে পাবেন। এরপরে টব নির্বাচন করতে হবে। আমি এখানে 10 ইঞ্চি একটি টব ব্যবহার করছি। মাটির টব আপনারা ব্যবহার করতে পারেন প্রথম অবস্থায়। মাটির টবে যদি আপনারা গাছ লাগান তাহলে গাছের গুণগত মানটা খুবই ভালো হবে। প্লাস্টিকের পরিবর্তে আপনারা মাটির টব ব্যবহার করার চেষ্টা করবেন। এরপরে টবের নিচে বালি ব্যবহার করতে হবে। বালির একটা লেয়ার দিতে হবে যাতে ড্রেনেজ সিস্টেমটা খুবই ভালো হয়। এরপর এই টবে মাটি প্রয়োগ করতে হবে। মাটির ক্ষেত্রে আপনারা গোবর সার নেবেন 30% এবং 70% নেবেন সাধারণ মাটি। বেলে দোআঁশ মাটি যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে খুবই ভালো হয়। মাটিটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, এজন্য আমি জাস্ট মাটিটা প্রয়োগ করব। মাটিটা দেখতে পাচ্ছেন অনেকটা ঝুরঝুরে এবং এর সাথে রাসায়নিক কোনো সার প্রয়োগ করার কোনো দরকার নেই। আপনারা যদি চান এ সময় সামান্য পরিমাণ ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণ ছত্রাকনাশক ব্যবহার করলে ছত্রাকের আক্রমণ হওয়ার থেকে আপনার গাছকে প্রোটেক্ট করবে। এই বিষয়টি লক্ষ্য রেখে এবার আমি সম্পূর্ণ টবটিতে মাটি ভরাট করে নিচ্ছি। আমি অর্ধেক পরিমাণ টবে মাটি ভরাট করে নিয়েছি। এরপর চারাটিকে রোপণ করে দেব। এই চারাটির যে নিচে পিপি বা নার্সারি পলিব্যাগ থাকে সেই পলিব্যাগটা খুলে দিতে হবে। তারপরে একেবারে গাছটি মিডিল পজিশনে বসিয়ে মাটি ভরাট করে দিতে হবে। এই গাছটি আমি একদম মিডিলে বসিয়ে নিয়েছি। এবার আমি এটাতে মাটি ভরাট করে দেব। মাটি ভরাট করার ক্ষেত্রে আপনারা খুব বেশি চেপে চেপে মাটিটা বসাবেন না। খুব বেশি যদি চেপে মাটি বসানো হয় তাহলে কিন্তু পানিটা বার হতে পারবে না এবং গাছের রুট ড্যামেজ হয়ে গাছটি মারা যেতে পারে। এই বিষয়টি লক্ষ্য রেখে আপনারা মাটি ভরাট করবেন। আলতোভাবে চেপে চেপে আপনারা মাটি ভরাট করতে পারেন, খুব বেশি চেপে মাটি ভরাট করার কোনো দরকার নেই।
এরপর আমি টবে সামান্য একটু অংশ খালি রাখবো, এটাতে পানি প্রয়োগ করতে হবে, বিভিন্ন সময় সার প্রয়োগ করতে হবে। এই বিষয়টি লক্ষ্য রেখে সামান্য পরিমাণ খালি রেখে গাছটি রোপণ করা কমপ্লিট। এই গাছে এবার সামান্য পরিমাণে পানি প্রয়োগ করতে হবে, যেহেতু আমি এখানে যে মাটি ব্যবহার করছি এই মাটিতে প্রচুর পরিমাণে রস আছে, এজন্য সামান্য পানি প্রয়োগ করলেই যথেষ্ট। এবার আমি এটাতে পানি প্রয়োগ করে দিচ্ছি। এইটুকু পানি প্রয়োগ করলেই যথেষ্ট। এরপরে যদি পানি প্রয়োজন হয়, অর্থাৎ এই টবের উপরের মাটিটা শুকিয়ে যায়, তারপরে পুনরায় পানি প্রয়োগ করতে হবে। সুপ্রিয় দর্শক, এক্ষেত্রে আপনারা রোপণের পর এই গাছটিকে ছায়া জায়গায় রেখে দেবেন একদিনের জন্য। একদিন পরে আপনারা ডাইরেক্ট সানলাইট বা রোদ্রে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। সুপ্রিয় দর্শক, নার্সারি থেকে চারা গাছ কেনার পর এইভাবে আপনারা রোপণ করতে পারেন। আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং biswa bangla krishi চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধৈর্য ধরে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.